এক নাম্বার আছে দুইশো উননব্বই ভাগ তিনশো একষট্টি এর বর্গমূল কত? এখানে ক খ গ অপশন দেওয়া আছে, কিন্তু আমরা এটা বর্গমূল করার সময় আমরা অপশন না দেখে সরাসরি অঙ্ক করে তারপর অপশন অপশন দাগাব। দুশো উননব্বই ভাগ তিনশো একষট্টি এত এর বর্গমূল সমান রুট। এখন আমরা দুইশো উননব্বই বর্গমূল করব। জোড়া করে এক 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 দুই হলো, জোড়া কেটে আনলাম, সেহেতু নয় আছে সাত, সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় থেকে চার, সতেরো দোকানে সাত দোকানে চোদ্দ আর চার আঠারো, সতেরো পেলাম। আবার তিনশো একষট্টি এক একে এক, একষট্টি কেটে আনলাম, যেহেতু শেষে নয় নং একাশি নয়, নয় একাশি এক, হাত থেকে আট, নয় দোকানে আঠারো আর আট ছাব্বিশ উনিশ। এটা কত অপশন আছে? এটা খতে আছে, তো কি হবে? উত্তর হবে খ।
দুই নম্বর আছে এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল কত? আমরা এটা বর্গমূল লিখতে পারি এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল সমান রুট এক দশমিক এক শূন্য দুই পাঁচ। এই তো ডানে জায়গা আছে, আমরা এখানে রাফ করতে পারি, রাফ এক দশমিক এক শূন্য দুই পাঁচ। আমরা দশমিকের বাম পাশে যেহেতু একটাই জোড়া তার দরকার নাই, এটা হলো দশমিক বিন্দুর পর থেকে জোড়া মিলাইতে হয়। এক একে এক, এক জোড়া কেটে আনলাম, যেহেতু দশমিক পার হয়েছে এখানে দশমিক লাগবে। যদি শূন্য দিই বিশ হয়, আর এখানে দশ আছে, সুতরাং শূন্য বার যায়। আবার এক জোড়া কিনে এলাম, দশ দ্বিগুণ বিশ, শেষে যেহেতু পাঁচ আছে পাঁচ দিয়ে দিয়ে দিই, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দোকানে দশ মিলে যায়, তো লেখা যায় এক দশমিক শূন্য পাঁচ। এটা কত অপশন আছে? উত্তর গ। তিন নম্বর পদ তিন নম্বরে এক নাম্বার আছে শূন্য, দুই নম্বর আছে পাঁচ, তিন নাম্বার আছে পাঁচের দুইয়ের পাঁচ। নিচের কোনটি সঠিক? জিরো, এখানে লিখতে পারি জিরো বাই এক, যেহেতু এটা ভগ্নাংশ সুতরাং এটা মূলদ সংখ্যা। পাঁচ এটা স্বাভাবিক সংখ্যা, সুতরাং এটা মূলদ। পাঁচ বাই দুই একটি ভগ্নাংশ, এটা মূলদ। তাই দেখতে পাচ্ছি এইটা মূলদ, এটা মূলদ, অর্থাৎ তিনটে মূলদ। তাহলে উত্তর হবে কি? উত্তর হবে এক দুই তিন। এক দুই তিন মানে তিনটাই, এই তিনটা তিনটে উত্তর, মানে উত্তর এখানে আছে, উত্তর ঘতে আছে, এটাতে উত্তর ঘ। চার নম্বর, একটি সংখ্যা দশ হলে অপরটি কত? তার আগে কন্ডিশন আছে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ। একটি সংখ্যা দশ হলে অপরটি কত? ধরি ক্রমিক সংখ্যা কাকে বলে বুঝি, যেমন তিন চার ক্রমিক, তাহলে ধরি একটি সংখ্যা ক, অপর সংখ্যা এক বেশি। এখানে বলা হয়েছে দুটি দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, অন্তর মানে বিয়োগ, কত? উনিশ। তাহলে ক প্লাস ওয়ান স্কোয়ার বিয়োগ ক স্কোয়ার কত? উনিশ। বা প্রশ্ন মতে কয়ের বর্গ যোগ দুই ক যোগ এক মাইনাস বিয়োগ ক স্কোয়ার সমান উনিশ। স্কোয়ার ক স্কোয়ার ক স্কোয়ার কাটা যায়, থাকে দুই ক প্লাস যোগ এক সমান উনিশ, বা দুই ক সমান উনিশ বিয়োগ এক, বা দুই ক বিয়োগ সমান আঠারো। ক সমান আঠারো ভাগ দুই সমান নয়। একটি সংখ্যা কি ক? একটি সংখ্যা নয়, অপর সংখ্যা নয় যোগ এক সমান দশ। দেওয়া আছে একটি সংখ্যা দশ, তা দশ পেয়ে গেলাম, দশ। হুম, তো অপর সংখ্যাটি কত হবে? উত্তর অপর সংখ্যা নয়। পাঁচ নম্বরে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ, সংখ্যা দুটির বর্গের যোগফল কত? আগের অঙ্কে আমাদের একটি সংখ্যা বের হয়েছিল, একটি সংখ্যা বের হয়েছিল নয়, অপর সংখ্যা বের হয়েছিল দশ। সংখ্যা দুটি বর্গের যোগফল, তাই দুটি বর্গের যোগফল মানে দশের দশের বর্গ যোগ নয়ের বর্গ, দশের বর্গ একশো, নয়ের বর্গ একাশি সমান একশো একাশি। কত নাম্বার আছে? একশো একাশি। উত্তর গ নাম্বার আছে, উত্তর গ। ছয় নম্বর, শূন্য এক এর বর্গমূল নির্ণয় করো, নিচের কোনটি? করে দেখি। যেহেতু দশমিকের আগে শূন্য শূন্য দশমিক পার হয়, আমি এখন দশমিক দিলাম একের ভেতর, পরে দশমিকের পরে যেহেতু জোড়া মিলিত হয় শূন্য এক, মানে শূন্য এক মানে এক, একের ভেতর এক দিলে এক এক। খ। সাত নম্বর, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? যে করে দেখি, একক স্থানীয় অঙ্ক, একক স্থানে যদি দুই বা আট হয় তাহলে দুইয়ের বর্গ কত? চার, আটের বর্গ কত? চৌষট্টি। তাদের এক এক স্থানে কত হয়? চার হয়। চার কোথায় আছে? খ নাম্বার আছে, উত্তর খ। আট নম্বর করি, দেওয়া আছে তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিন, এতকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? এখন এটা দেখি জোড়া করে দেখি, তিন গুণ তিন তিনই পাশে নিয়ে আসলাম, জোড়া জোড়া করলাম, পাঁচের সাথে জোড়া মিলে না, সাতের সাথে জোড়া মিলে, তাই কি এ এখানে এখানে পাঁচ জোড়াবিহীন, তাই পাঁচ দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। উত্তর খ। নয় নম্বরে নিচের কোনটি অমূলদ সংখ্যা? নিচের কোনটি অমূলদ সংখ্যা?
ক রুট টু, খ রুট নয়, গ রুট ষোলো, ঘ রুট পঁচিশ। রুট টু দিয়ে কিছু করা যায়? যায় না। রুট নাইনে তিন বর্গমূল হয়, রুট ষোলো বর্গমূল হচ্ছে চার, রুট পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ, রুট টু হলে এক দশমিক সামথিং আসে। সুতরাং এটা যেহেতু ভগ্নাংশ করা যায় না, সুতরাং এটি হচ্ছে অমূলদ। উত্তর ক।